তো হ্যালো ফ্রেন্ডস, তো আজকে আবারও একটা ধামাকেদার amplifier উইথ ডেক আমি নিয়ে চলে এসেছি। তো এটার আজকে আমি টেস্টিং নেব। তো আমি প্রথমে ফাংশানটা আমি আগে বলে দিই। তো এটা দেখতে পাচ্ছেন, এটা অ্যাক্টিভ যদি করা হয় তবেই আপনি এই যে ডেক ভার্সনটা আপনি amplifier আপনার চলবে। মানে এটা হচ্ছে আপনার ডেক সাইড, এই সাইডটা হচ্ছে আপনার amplifier সাইড। তো amplifier ঠিক যেভাবে ইউজ করা হয়, আপনি যে পরিমাণ আপনি সাউন্ড অ্যাম্পলিফায়ারে দেবেন, এটা হচ্ছে লেফট চ্যানেল, এটা হচ্ছে রাইট চ্যানেলে দুটো মাস্টার আছে। এটা হচ্ছে লেফট চ্যানেল হচ্ছে বেস্টন, এটা হচ্ছে রাইট চ্যানেলে বেস্টন। আপনি এই যে দেখতে পাচ্ছেন স্পিকার আউটপুট আছে, প্রতিটা আউটপুটে 100 ওয়াট করে আছে, 100 100 করে 200, মোট টোটাল 200 আউটপুট আছে, আউটপুট দেবে আপনার। তো দুটোর জন্যে দুটো আলাদা আলাদা মাস্টার, দুটো আলাদা আলাদা বেস্টন আপনি এখানে পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার ঘাট সিস্টেম আছে, এখানে হচ্ছে আপনার মাস্টার আছে, বেস্টন আছে, এটা ডেকের বেস্টন আছে এবং হামিং আছে। এইবার ডেকের যে ভার্সনটা আপনি চাইলে নিতেও পারেন, নাও নিতে পারেন। এখানে আপনি অ্যাক্টিভ নন অ্যাক্টিভ করে এই পুরো অ্যাম্পলিফায়ারটাকে আপনি ইউজ করতে পারবেন। তো এটা আজকে আমি টেস্টিং নেব। তো 12 ইঞ্চির ওপরে আমি এটা আজকে টেস্টিং নেব। আর এই যে যিনি চালাবেন অ্যাম্পলিফায়ারে দেখতেই পাচ্ছেন, আমি ঠিক এই পরিমাণ 2 অথবা 3-এ আপনি সাউন্ডটা রেখে অ্যাম্পলিফায়ারে রেখে আপনি এখানে মাস্টার তুলবেন। তো আমি যখন চালাবো তখন আপনি মাস্টার ভলিউমটা কোথায় আছে একটু দেখে নিয়ে তারপর আপনি চালাবেন। আর ফ্যান কোনো কারণবশত যদি ফ্যান আপনি চালিয়ে দেখছেন যে ফ্যান চলছে না, ফ্যান চললে একটা আওয়াজ হবে, ফ্যানের একটা আওয়াজ আসবে। তো কোনো কারণবশত আপনি সুইচ অন করার পর ফ্যান যদি কোনো রকমভাবে ফার্স্ট টাইম আপনি চালানোর সময় আপনি দেখলেন যে ফ্যান চলছে না, তাহলে আপনি amplifier কখনোই চালাবেন না। কারণ ফ্যান যদি না চলে তাহলে এই যে বোর্ডের যে আইসি হিট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে এবং আইসি উড়ে যাওয়ার সম্ভাবনাটা বেশি থাকবে। তো ফ্যান যদি কোনো কারণবশত যদি দেখেন যে ফ্যানটা চলেনি, তো সেই মুহূর্তে আপনি এটা পাওয়ার পুরো, এর যে পাওয়ার পুরো অফ করে দেবেন এবং ফ্যানটা যাতে চালানো যায় বা ফ্যান কারণবশত ফ্যান যেটা আছে সেটা খারাপ না, মানে না হওয়ার চান্সটাই বেশি যদি কোনো কারণবশত হয়। মানে আপনারা এগুলো জেনে রাখা ভালো যিনি নিচ্ছেন। ফ্যান যদি না চলে আপনি পাওয়ার অন করে রেখে দেবেন এবং ফ্যানটা চালানোর ব্যবস্থা আপনাকে করতে হবে প্রথমত। দ্বিতীয়ত হচ্ছে এখানে একটা আউটপুট আপনি দিয়ে রেখেছি, সেটা হচ্ছে ডেকের আউটপুট। মানে আপনি এখান থেকে আউটপুট নিয়ে অন্য আদার্স কোনো অ্যাম্পলিফায়ারে, সেটা 500 হোক 1000 হোক, প্রেসার পুরো একটা 16-র মাল 24-এর মাল একদম পুরো হেসে খেলে একদম বিন্দাস চলবে। আপনার যে কোনো সেট আপে আপনি এটা ফেলতে পারবেন, শুধু বক্স লাইনটা ফেলতে পারবেন, এটাই সমস্যা। তবু বলে রাখছি, যদি কোনো এই ধরনের কোনো অ্যাম্পলিফায়ারে যদি আপনার কাছে থেকে থাকে বা আপনি যদি আউটপুট এখান থেকে আউটপুট নিয়ে সেই অ্যাম্পলিফায়ারে দিতে চান, তার জন্য একটা আউটপুট এখানে দিয়ে রেখেছি। এই আউটপুটটা শুধুমাত্র এই ডেকের যে আউটপুটটা সেটা বের হবে। তো চলুন বেশি কথা না বাড়িয়ে এটার আজকে একটা ছোট্ট করে একটা টেস্টিং আমি নিয়ে নিই। তো চলুন, তো এটা যাচ্ছে আপনার হুগলি তারকেশ্বর যাচ্ছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন যথারীতি আমি যে প্রপার যে কানেকশান, প্রপার কানেকশান আমার পুরো রেডি amplifier চালানোর জন্যে, আপনাদের দেখানোর জন্যে, টেস্টিং নেওয়ার জন্যে। তো আরেকটা কথা বলে রাখি, প্লাস মাইনাস আপনি দেখে লাগাবেন, যে যে ইনস্ট্রাকশানগুলো দিচ্ছি সেইভাবে আপনি চালাবেন, প্লাস মাইনাস স্পিকারে দেখে আপনি লাগাবেন। তো চলুন, এখানে দেখুন পাওয়ার দেওয়ার সাথে সাথে কিন্তু আপনার ফ্যানটা যেটা সেটা আপনার পুরো চালু হয়ে যাবে।
मिक्स किया है और प्रेजेंट करता है जी।
প্রেসার মারাত্মক প্রেসার আছে। আপনি মাস্টার ভলিউম দুটো দেখে নিন কোথায় আছে, 2 অথবা 3-এ দেবেন।
डीजे गौरव।
টোনের পরিমাণটা একদমই একদমই অল্প দিয়ে আপনি বাজাবেন, তাহলে বেসের যে ডিপনেসটা, বেসের যে ভাইব্রেশনের ভাবটা, সেটা আপনি আরও অনেক অনেক বেশি পাবেন।
বড় বড় কথা বলে দমে ঠাসাছি, কিসের কারণে গো তুই এত মটাছি।
সব সময় সাজে গুজে কাকে দেখাচ্ছি জানো তুই বন্দিগে নিয়ে আসছি কাঠ। ও তুই যা রে যা চলে বাপের ঘরে, দেখিব যা হবে আমি পরে।
DJ Ronnie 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 Debipur.
আমার স্টাইলটা পুরো আলাদা।
তো যেহেতু এটা বাড়িতে শুনবে, যেমনি ইউটিউব থেকে যেসব গানগুলো এখন ওভারবেসের যে গানগুলো এখন শোনানো হয়, তো সেই ধরনের গান আমি একটা চালিয়ে আমি দেখাচ্ছি।
Shankarpur, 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 Shankarpur.